বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের কাছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে বিশাল এক ক্লিনিক দেওয়া হয়েছে, প্রায় 627 জন লোক নেওয়া হবে। সবসময় যদি বিশাল সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা 12-12, তারিখ 13/11/2022 প্রকাশিত। পূর্ণনিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের আওতাধীন স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে ফার্মাসিস্ট ডিপ্লোমা এর শূন্য পদে জনবল নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত online এ এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন dghsp.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনাদেরকে অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড ও স্কেল 2015 অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখানে শুধুমাত্র একটা ক্যাটাগরি রয়েছে, আপনারা চাইলে একটা ক্যাটাগরিতেই 627 জন লোক নেওয়া হবে, আবেদন করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক ফার্মাসিস্ট ডিপ্লোমা, পদের সংখ্যা 627 জন, বেতন 11তম গ্রেড 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসিতে ডিপ্লোমা ডিগ্রি, এছাড়াও ফার্মেসি কাউন্সিল হইতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। এখন আমি আবেদনের নিয়মাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটিতে দেখতে পাচ্ছেন আবেদনের শর্ত ও নিয়মাবলী। এক, ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশিকা মোতাবেক আগ্রহী পদ প্রার্থীগণ dghsp.teletalk.com.bd এই ওয়েবসাইটে online এ আবেদন করতে হবে। তো online এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে, সরাসরি অথবা ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। এরপর দেখতে পাচ্ছেন তিনে, আবেদনকারীর বয়স 1/11/2022 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা এবং কি প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব আবেদনের সময়সীমা, কতদিনের ভিতরে আবেদনটি করতে হবে। online এ আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখের সময় 17/11/2022। আপনারা চাইলে আজকে থেকে কিন্তু আবেদনটি করতে পারেন সকাল 10 ঘটিকা থেকে। এছাড়াও দেখতে পাচ্ছেন online এ আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় 16/12/2022, আগামী মাসের 16 তারিখ পর্যন্ত সময় পাবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কত টাকা প্রয়োজন। তো অবশ্যই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করুন। পেজটি দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 34 টাকা, মোট 334 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে।
14তে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dghsp.teletalk.com.bd অথবা www.dghs.gov.bd এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। তো সার্কুলারের লিঙ্কটি আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে আবেদন করার মুহূর্তে কোনো প্রকার যদি কোনো সমস্যা হয় তাহলে 18তে দেখতে পাচ্ছেন online এ আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 অথবা এখানে যে মেলটা দেখতে পাচ্ছেন এই মেলে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। সবশেষে বলতে চাই, এই পুরো সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামিউল ইসলাম, পরিচালক প্রশাসন, মহাপরিচালকের পক্ষে, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।